মাসটা চলতেছে কি মাস? সবাই বলি একটু, শাবান মাস। এরপরের মাসটা কি মাস? খুশি হয়েছেন না বেজার? সবাই বেজার হলে তো গ্যাস্ট্রিক বেশি হইতে থাকবে, আর যদি খুশি হন গ্যাস্ট্রিক দিল থেকে চলে যাবে, ঠিক কিনা বলেন? আগের দিনের আমাদের মুরব্বী যারা আছেন তারা গ্যাস্ট্রিক চিনেই নাই, ঠিক কিনা বলেন? গ্যাস্ট্রিক যে কোনো রোগ এটা কেউ জানতো না। তাহলে এটা আসছে কবে থেকে? ওই যেদিন মানুষ গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে রোজা রাখা বাদ দিছে, ওই দিন থেকে গ্যাস্ট্রিকের আবিষ্কার হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক বলছি। ওই দিন থেকে আবিষ্কার হয়েছে। আর মিথ্যা আবিষ্কার হয়েছে কখন থেকে? যেদিন থেকে মানুষ সত্যকে গোপন করা শুরু করছে, মিথ্যার আবিষ্কার হয়েছে। এরকম কিছু জিনিস আছে। আগের দিনে বাবাজিরা গ্যাস চিনত না, তারা যা দিতেন উমরা সুমরা যা আছে সব খায় সাবা করে দিত। বলতো কি, কয় পেটের নাম মহাশয়, যা খাওয়া যায় তাই সয়, ঠিক কিনা বলেন? সব সাবা হয়ে যেত। এখন খাওয়ার আগেই ভয়, এটা খাইলে গ্যাস হইব, গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা আগেই খাইলো, ঠিক কিনা বলেন? আগেই খাইলো গ্যাস্ট্রিকের ট্যাবলেট, আগেই ভয়। কিসের ভয়? কথা কন না কেন? আরো জোরে বলেন, কিসের ভয়? আসলে ভয় থাকার কথা কার? আরো আসতে কন, কার? আচ্ছা, আল্লাহর ভয় যদি দিলে থাকে গ্যাস থাকতে পারে? কথা কন, থাকতে পারে না। কিন্তু আগেই ভয়, গ্যাস এমন ভাবে গ্যাস ভিতরে ঢুকছে, ওষুধ খাইলেও আর বার হয় না। আর খানা বাঁচতে বাঁচতে কোনটা খাবে, যেটা খায় ওটাই গ্যাস শুরু হয়ে যায় খাওয়ার আগেই। অথচ রাসূলের তরতিবে আপনি খানা খান, গ্যাস থাকবে? থাকবে? দস্তরখান বিছান, খানার আগে এক ঢুক পানি খান, এক গ্লাস পানি খান, এরপরে আপনি খানা শুরু করেন, খাইতে থাকেন, ফাঁকে ফাঁকে আঙ্গুলগুলো চেটে চেটে খান। সুবহানাল্লাহ। আরে ভাই, এই আঙ্গুলের মধ্যে কত কিছু দিয়ে রাখছে জানেন? যদি বলেন হুজুর এটা কেমনে? স্বাভাবিক দেখবেন একটা তরকারি রান্না করে রাখছেন, আঙ্গুল দিয়ে যদি বেশিক্ষণ ধরেন শোন, এটা কি ঠিক থাকবে না নষ্ট হবে? কথা কয় না। যার কারণেই তো চামিচ দিয়ে ধরেন, হাত দিয়ে যদি ধরতে থাকেন এটা দুর্গন্ধ হবে। তার মানে আল্লাহ তাআলা এখানে এমন পাওয়ার দিয়ে রাখছে, এমন ক্ষমতা দিয়ে রাখছে যে হজম শক্তি এর ভিতরেই দেওয়া আছে। সুবহানাল্লাহ। আপনার হজম হতে চায় না, আঙ্গুল চাটেন, বেশি বেশি একটু দুই চার লুকমা খান, আস্তে আস্তে আঙ্গুলের আগাগুলো মাথাগুলো চাটতে থাকেন, মজাও বাড়বে, খানার স্বাদও ফিরবে, হজমও হতে থাকবে। সুবহানাল্লাহ।
কয়টা কথা বলছি? একটা হলো দস্তরখান বিছাইতে হবে, পারবেন? কথা কয় না, পারবেন? দস্তরখান বিছাবো, খানা খাবো, আগে পানি খেয়ে নিব, তারপরে ছোট ছোট লুকমা করে খানা খাবো, শুকরিয়া তান শুকরিয়া আদায় করতে থাকবো, আঙ্গুলগুলো চাটতে থাকবো। ইনশাআল্লাহ এইভাবে যদি চলতে থাকে গ্যাস আপনার কাছে আসবে না, গ্যাস উদ্দিন নামই থাকবে, গ্যাস আপনার কাছে আর আসবে না। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ আমলগুলো করা যাবে না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে যেটা বলতেছিলাম, মাহে শাবান, আপনি আমি খুশি বেশি না রাসূল বেশি খুশি হয়েছিল? কথা কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি খুশি। তাহলে রাসূলের চাইতে আমাদের বেশি খুশি হওয়ার দরকার না কম? কথা কয় না, আওয়াজ দেন একটু, আমার কথা বুঝেন না মনে হয়, ইংরেজিতে বলছি না, বাংলায় বলছি রে বাবা। রাসূল খুশি হয়েছেন কখন থেকে? যখন মাহে রজব আসছে তখন থেকেই খুশি। আল্লাহর রাসূল পড়ছে আল্লাহুম্মা বারিক লানা, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কত বড় দামি এক দোয়া পড়তেন খুশি হয়ে, সুবহানাল্লাহ। দোয়া পড়তেন আল্লাহ তাবাকের দরবারে, বলতেন আল্লাহ মাহে রজব চলছে, সামনে শাবান, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আমার উপরে আমাদের উপরে বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ বলা যায় কিনা? আমাদের উপরে বরকত নাজিল করেন। কোন সময়? কয় মাহে রজব এবং শাবান মাসে। ওয়া বাল্লিগনা রমাদান, এবং মাহে রমজানের শেষ পর্যন্ত আমাদের হায়াত পৌঁছায় দিন। কত বড় দোয়া ও ভাই, এই দোয়াটা দিনে কয়বার পড়ার দরকার? আপনারা বলেন কয়বার পড়বেন? আমি বলে আবার বিপদে পড়বো নাকি? কয় হুজুর আপনার তো খাইতে কাজ নাই, আপনি তো মানুষের বাড়িতে আজরা খান তো ঘুরে বেড়ান, সারাদিনই জিকির করতে পারেন, আঙ্গুর কাজ আছে তো, এই জন্য আপনার কথা আপনারাই দায়িত্ব লইলেন, আমি দিতে রাজি না। কয়বার পড়বেন? তার মানে এটার কোনো সংখ্যা নেই, যতবার মনে হতে থাকবে সময় পাবেন। আচ্ছা, জবান দিয়ে তো আর কাজ করেন না, কাজ তো হাতে পায়ে চোখে মুখে, ঠিক কিনা? কিন্তু জবান যদি চালাইতে থাকেন সুবহানাল্লাহ, কাজ বন্ধ হবে। যদি বলেন আলহামদুলিল্লাহ, কাজ বন্ধ হবে। যদি বলেন আল্লাহু আকবার, কাজ বন্ধ হবে। যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাজ বন্ধ হবে। না না, যদি বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, কাজ বন্ধ হবে না, বরং কাজের ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিবে।
কারণ দোয়াই তো বরকতের দোয়া, ঠিক কিনা বলেন? বারিক লানা মানে দোয়া হলো বরকতের দোয়া। আল্লাহ রাসূল শিখায় গেছে উম্মতে মুহাম্মদীকে, সাহাবা আজমাইনকে শিখানো মানেই তো আমাদেরকে শিখানো, ঠিক কিনা বলেন? শিখায় গেছেন। তাহলে এটা যত বেশি পড়া যাইতে পারে, এই মাসের আমলগুলোই হলো এগুলা। এই মাসের সবচেয়ে বেশি আমল হলো দুইটা। এক নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ। এই আমল বেশি কে করছে? রাসূল করছে। কে করছে? আচ্ছা বলেন তো, রাসূলের কোনো গুনাহ ছিল? আল্লাহু আকবার। গুনাহ নেই, ইস্তেগফারের আমল করছে। আর আমাদের গুনাহ আছে, ইস্তেগফারের প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আছে প্রয়োজন? কই করি কই? সময় নাই, টাইম নাই, কাজে ব্যস্ত। ইস্তেগফার আমারে করবে না, আমি ইস্তেগফার করব, এই সময়ও নাই। অতি দুঃখের সাথে বলতেছি বাবা, না, রাসূলের গুনাহ নেই কিন্তু পেরেশানি বেশি। আমাদের গুনাহের শেষ নাই কিন্তু আমাদের কোনো পেরেশানি না। আল্লাহর রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা। তিনার কি বরকতের দরকার আসেনি? নাই, কারণ আল্লাহ নিজেই সব বারাকাত দিয়েই তো নবীজিকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সব বারাকাত নবীজিকে দিয়েছে, এরপরেও আল্লাহর রাসূল নবীজি বারাকাতের দোয়া করে কার জন্য বলেন তো? কয় না, কার জন্য? আমাদের জন্য। বলেন আমাদের জন্য। উম্মত বাদ দেন, আপনারা কি উম্মতের বাইরে নাকি? কথা কয় না, কার জন্য? আমাদের জন্য দোয়া করছে। যারা গেটের বাইরে আছে হেগল লাগে না তো, হেগল লাগে হলে তো এরা ভিতরে ঢুকতো, এরা বাইরে কে? হেগল লাগেও করছে। হেরা যদিও ভুলে রয়েছে কিন্তু রাসূল তো ভুলে নাই। সুবহানাল্লাহ বলেন। ভুলে নাই, রাসূল ভুলবেও না। রাসূল এমন তিনটা জায়গায় স্মরণ করবে, আজকে ওই বিষয়ে আজকে বলবো না, যে তিনটা জায়গায় সবচেয়ে বিপদের কারণ হবে, ওই তিনটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাগল হয়ে থাকবে। আল্লাহু আকবার। আহা, সবচেয়ে কঠিন হাল, কঠিন জায়গা তিনটা জায়গায় হবে উম্মতের জন্য। আর ওই তিন জায়গায় নবীজি দাঁড়াইতে থাকবে আর দৌড়দৌড়ি করতে থাকবে। এবার একবার এই জায়গায়, একবার ওই জায়গায়, একবার ওই জায়গায়, তিনটা জায়গায়। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যা কিছু করবেন রাসূলকে বাদ দিয়ে নয়, রাসূলকে সঙ্গে নিয়ে করা লাগবে। যদি রাসূলকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে করা যায় সব কবুল হয়ে যাবে, তো সব আসান হয়ে যাবে, কবুলও হবে, সহজও হবে। আল্লাহু আকবার। কারণ রাসূলের সুপারিশ ছাড়া তো আর আমাদের উপায় নাই, আছে বলেন? নাই। এই জন্য রাসূল খুশি হয়ে যদি মাহে রজব থেকেই দোয়া করতে পারে, আমাদের জন্য দোয়া করতে হবে। বেশি বেশি বারাকত চাবো, হায়াত বৃদ্ধি করব, রিজিকের ভিতরে বরকত চাবো, গুনাহ মাফ চাবো। কারণ আমাদের গুনাহের শেষ নাই, রাসূলের গুনাহ ছিল না, কিন্তু আমাদের গুনাহের শেষ নাই, যার জন্য বেশি বেশি পড়ব ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় আমল বেশি বেশি করব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বয়ানগুলো পরিচিত বয়ান, এই জন্য বসে বেশি ভালো লাগতেছে না, না কি বলেন, বেশি ভালো লাগতেছে না হুজুর? এই জিকিরের বয়ান তো কতজনে করে, আপনিও এটা করতেছেন। আচ্ছা, কোনো বয়ান কি পুরান হয়ে গেছে? সব বয়ান পুরান, আর এই পুরানগুলাই নতুন, ঠিক কিনা বলেন? সব কোরআন হাদিসের দলিল বলতে বলতে ওলামা হযরতরা, অনেক মানুষ অনেক ওলামা হযরত বলতে বলতে ইন্তেকালি করছে, ওই বিষয়গুলো কিন্তু পুরান হয় নাই। যতদিন দুনিয়া থাকবে ততদিন এটা নতুনই হতে থাকবে। সুবহানাল্লাহ। যেমন সূরা ফাতিহা বারবার পড়েন, এটা কি পুরান হয়ে গেছে? কোনোদিনকে বাদ দিছেন, ইমাম সাহেব বাদ দিছে, অথবা ইমাম সাহেব কোনো রাকাতে বাদ দিলে পরে আপনারা ছেড়ে দিবেন? কয় হুজুর কি পাইলেন, সূরা ফাতিহা বাদ কেন? কয় এটা পুরান হয়ে গেছে, এটা বাদ, এটা আর দরকার নাই, নতুন কিছু শুরু করি। মানবেন? নামাজই তো হবে না, ঠিক কিনা বলেন? তার মানে এমন এক জরুরি জিনিস আল্লাহ দান করেছে, সূরা ফাতিহা পড়তেই হবে, ঠিক কিনা? পড়তেই হবে। আর এই পর্যন্ত যে আমরা পড়ে আসতেছি, বলেন তো কোনোদিন কি দিলের কাছে এমন লাগছে আজকে সূরা ফাতিহা থুয়ে দেই, ভালো লাগতেছে না? আল্লাহু আকবার জোরে বলা যাবে না? আল্লাহু আকবার। আল্লাহ কেমন জিনিস, দামি জিনিস দিয়েছে, যা খালি পড়তেই মনে চাই, পড়তেই মনে চায়। অথবা এই যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছি, এই যে দুইটা কাজ করলে কি হবে? এক নাম্বার হলো আপনি যখন যত বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিবে। আর যত বেশি জিকির করবেন, আপনার ইমানি তবকা আল্লাহ পাকের কাছে বেশি হতে থাকবে।
উপরের দিকে উঠতে থাকবে, আপনার ভিতরে ঈমান মজবুত হতে থাকবে, ইয়াকিন বিশ্বাস এটা বাড়তে থাকবে। কেন? কি বলতেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের ভিতরে বেশি বেশি বুঝাইতেছেন, ও দিল ভালো করে বুঝো, আমার রব ছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তিনি বড়, তিনি মহান, তিনি স্রষ্টা, তিনি সব কিছুর ব্যবস্থা করনেওয়ালা মালিক আল্লাহ, ঠিক কিনা? এই জন্য বাবা যত কিছুই করেন এটার বেশি আমল করতে থাকেন, তাহলে বারাকাত হবে, মাহে রমজানের বারাকাত হবে, আপনার এই শাবানের বারাকাত হবে, রিজিকের বরকত হবে, হায়াতের ভিতরে বরকত হবে, গুনাহ মাফ হবে, আপনার সব কিছুর ভিতরে এত পবিত্রতা আসবে যে আপনি মাহে রমজানে বারাকাত শেষ করতে পারবেন না। সুবহান। তাহলে শুরুতে বলতেছিলাম দস্তরখান, আঙ্গুল চাটা, দোয়া দরুদ, এগুলো তো যারা পারেন তো করবেনই, না পারলে কমপক্ষে বিসমিল্লাহ পড়া যাবে না? বিসমিল্লাহ বলে শুরু করবেন সব কিছু, সব কিছুতে বিসমিল্লাহ বলবেন, পারা যাবে ইনশাআল্লাহ। আপনি পেন পড়তেছেন, বিসমিল্লাহ বলুন, ডান পাটা আগে ঢুকান। জামা পরতেছেন, ডান হাতটা হাতার ভিতরে আস্তিনের ভিতরে ঢুকাই দেন, বিসমিল্লাহির রহমান। গাড়িতে উঠতেছেন, ডান পা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে উঠতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাহির হইতেছেন, বিসমিল্লাহ বলেই বাহির হন। দোয়া যদি পারেন তো আলহামদুলিল্লাহ, কমপক্ষে বিসমিল্লাহ বলে সব কাজ শুরু করা যায়, পারা যাবে ইনশাআল্লাহ। এরপরে সালাম যত পারেন কমায় দিবেন, হ্যাঁ কথা কয় না, বেশি বেশি না খালি নেওয়ার জন্য বেশি প্রস্তুত, না দেওয়ার জন্য প্রস্তুত? কোনটা করবেন বলেন, দেওয়ার জন্য না নেওয়ার জন্য? যদি দেওয়ার জন্য প্রস্তুত থাকেন নিয়ে কুলাইতে পারবেন না, সুবহানাল্লাহ বলেন। যদি দেওয়ার প্রস্তুতি থাকে নিয়ে শেষ করতে পারবেন না, আপনি দেওয়ার সুযোগই পাবেন না, এর আগেই আর সালাম দিয়ে দিবে, সুবহানাল্লাহ। আর যদি কোন আমি নেওয়ার জন্য বয়ে থাকবো, কেউ সালাম দিত না আপনাদের, কারণ আপনার নিয়তের ভিতরে গড়বড় আছে। কেন? আপনার নিজে মনে করতেছেন আমি অনেক কিছু, কারণ আপনি তো একটা ভাব ধরে থাকবেন, এই বেটা যে সালাম দিব হে কব যে ভাব লইছে আমার সালাম দিলে হে উত্তর দিব না, বাদ দে ওরে সালাম দেওয়া লাগবে না, ঠিক কিনা বলেন? আর যদি আপনি আগেই প্রস্তুত থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই লোকটাকে আজ থেকে ওনাকে প্রতিদিন আমি প্রতিনিয়ত আগে সালাম দিব, সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস না হয় কাজ শুরু করেন, কাজ শুরু করে দেন আজ থেকেই। কবে থেকে? কালকের থেকে? আজকের থেকেই। তাহলে আজকের থেকে সর্বপ্রথম কাজ শুরু করবেন কোথায়? রাস্তার থেকে। এরপরে যায় কোথায়? বাসায় যায় কারে? হ্যাঁ, আল্লাহ বিবিরে সালাম দিবেন, শরম করতো না? কেমনে দিবেন?
বিবিরে সালাম দিবেন আজকে, পারবেন? প্রতিনিয়ত সালাম দিয়ে ঢুকবেন, প্রতিনিয়ত দেখার সাথেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যত রাগ গুসা যা কিছু আছে সব সালামের সাথে ধুয়ে পরিষ্কার হয়ে বাস আপনারাও বলবে। পরের দিন দেখবেন বিবি বসে থাকবে, কখন ঢুকবে, আমি আগে সালামটা দিয়ে দিব। বিশ্বাস হয়? আচ্ছা, যদি সালাম বিনিময় নিবেদন হতে থাকে শান্তি আসবে না অশান্তি? সবাই বলেন, শান্তি না অশান্তি? বাড়বে না কমবে? এই বাসায় যায় কি মনে করেন রাগারাগি বাড়বে? রাগারাগির তো প্রশ্নই আসে না। সালাম নিবেদন হবে, বিনোদন হবে, তা আল্লাহ তাআলা আপনাকে কবুল করবে, মাকাম বাড়ায় দিবে। দেখবেন যে আল্লাহ তাআলা ঘরের ভিতরে এত পরিমাণে শান্তি হবে, রাগারাগি যত কিছু হোক কোনোদিন মুখ দিয়ে তালাক শব্দ বের হবে না। ঠিক কিনা বলেন? আর যদি ঢুকেন এমন ভাবে রাগ টাক লয়েই ঢুকেন, তার মানে যাই তো মনে করেন গরম, আপনি তো সংসদ সদস্য, প্রধানমন্ত্রী, এখন এই প্রধানমন্ত্রীও চেতে গেছে, আপনিও চেতে গেছেন, চেতে ফুল পাওয়ার, তোরে সুদ্ধা তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে তালাক দিতেছে না দেয় না? কথা কন, দেয় কি দেয় না? মানে আচ্ছা বিবাহ করছে বিবিরে, আর বাপরেও তালাক, মারেও তালাক, হের চোদ্দ গোষ্ঠীর তালাক। আল্লাহ এগুলোর থেকে হেফাজত করুক। এই কথাটা শেষে কেন বললাম জানেন? এই কাজটা বর্তমানে খুব বেশি হচ্ছে, খুব বেশি হইতেছে। এমন কোনো দিন নাই দুই চার পাঁচজন আসে না ফতোয়ার জন্য। আমি বাঁশ একটা রেডি করে রাখছি, ভালো করে শক্ত করে বাঁশ একটা রেডি করে রাখছি যে কেউ যদি খালি আসে ঢুকতেই হুজুর একটু আলাপ ছিল, কয় আগে পিঠটা সোজা করো, কয়েকটা বসায় দিই, কি আলাপ করবে সেটা বোঝা হয়ে গেছে। বেরোবেন কি আপনারা রাগ করতেছেন? কারণ এগুলো ফতোয়া দিয়ে কি হবো, এরা নিজেই ফতোয়া দেয়, মানে না তো ফতোয়া দিলে। এরা কি করে কিছুক্ষণ পরে যায় হে এলাকার নেতা খেতার কাছে যাবে, যায় মনে করে মীমাংসা হয়, কয় হুজুর আপনি দিতে পারেন নাই সমাধান করে দিছি, তো এটা শোনা আমার বিপদ না, ওর চেয়ে শুনবই না, আগে পিটাই লই। ঠিক কিনা বলেন? রাগ করতেছেন? বাস্তব যেটা হয়ে গেছে। এই অভ্যাস ছাড়েন বাবা। যদি ঘরে সালাম চালু করেন কোনোদিন এটা হবে না। বিবিও সালাম দিবে, আপনিও সালাম দিবেন। দেওয়ার পরে দেখবেন ঘরের ভিতরে খাবার দাবার রান্না বান্না যা করছে এটাও সুস্বাদু হবে, ঘরের ভিতরে সুসজ্জিত হবে, বিবিও আপনার কাছে ভালো লাগবে, আপনাকে দেখে বিবি খুশি হবে, বিবিকে দেখে আপনি খুশি হবেন। আল্লাহ বারাকাত দিবে, শান্তি চালু করবে, সহি সালামতে জীবনযাপন করবেন, যুগ যুগ চলে যাবে। কোনোদিন বিবির প্রতি বিবির প্রতি আপনার হিংসা বিদ্বেষ আসবে না, বিবিও স্বামীর প্রতি এসে কোনো রাগান্বিত হবে না। ঠিক কিনা জোরে বলুন মুসলমান? এই জন্য বাবা যে কয়েকটা কথা বলেছি, আল্লাহ তাআলা আমার মতো অধমকেও যাতে আমল দান করে, বলেন আমিন। আপনাদেরকেও আমল দান করে, বলেন আমিন। এখন আমার যুবক ভাইরা কয় হুজুর আঙ্গুর তো বউ নাই, সালাম কারে দিমু? ঠিক আছে, তুমি সালাম দিবা রাস্তাঘাটে দিতে থাকবা, বাড়িতে গিয়ে তোমার বাবা মারে দিবা, আবার যারে তারে সালাম দিয়ে I love you কয় না, এটা কিন্তু অনুমতি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।